ওয়াকিয়া মাগরিবের পরে, সূরা মুলুক ইশার পরে, সূরা ইয়াসিন ফজরের পরে। এগুলি বাবা অনেক ফায়দা। গল্প গুজব না করে আমলের মধ্যে লেগে থাকবে। এই মুনাজাতে মকবুল, আল্লাহু আকবার, আল্লাহর বহু একদিনও কাজা হবে না, একদিনও কাজা হবে না, সফরে হজরে প্রত্যেক দিন। এই জন্য আমল না করলে, শুধু গল্প করলে লাভ নেই, হায়াত শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে দামি হতে হলে বান্দা আমল বানিয়ে নাও। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। একটা জিনিস মনে রাখবেন, লা হাওলা ওয়ালা এটা ইস্তিগফারের সাথে না, এটা ভিন্ন আমল। ওয়া আতুবু ইলাইহি পর্যন্ত হলো মূল তওবা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আপনার কাছে গুনাহ মাফ চাইতেছি। ওয়া আতুবু ইলাইহি মানে আমি আর গুনাহ করব না। এটার পরে লা হাওলা ওয়ালা ভিন্ন আমল, এটাও এক মিনিটে বলে দিয়ে যাই, কথা আসছে যখন হাদিসের মধ্যে আসছেন, তুমি এই লা হাওলা ওয়ালা নিরানব্বইটা রোগের ঔষধ। সুবহানাল্লাহ বলেন সবাই। নিরানব্বইটা রোগের সবচেয়ে ছোট রোগ হলো জীবনে চিন্তা তোমার আসবে না। এটা কি ছোট রোগ? চিন্তা রোগেই তো মানুষকে শেষ করে। আল্লাহ পাক, আল্লাহ রসুল বলেন চিন্তা তোমাকে এফেক্ট করবো না, তুমি লা হাওলার আমল করো। এবং এটার উপরে অনেক কথা আছে, বলবো না এখন সময় নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানজুম মিন কুনুজিল জান্নাহ ওয়া আইসারু আল হাম। আল্লাহ রসুল বলেন জান্নাতের সমস্ত খাজানার থেকে লা হাওলা ওয়ালা আল্লাহ পাকের একটা স্পেশাল খাজানা, এটা আল্লাহ পাক আমার উম্মতের জন্য দিয়েছেন। এবং তোমরা সবচেয়ে বেশি বেশি করে যাদের যত পেরেশানি আছে, যত সমস্যা আছে, নিরিবিলি বসে বসে এই লা হাওলা ওয়ালা কমপক্ষে ঈশার নামাজের পরে এগারো বার দুরূদ শরীফ, এগারো বার আস্তাগফিরুল্লাহ পড়া, কারোর সাথে কথা না বলে বিতির নামাজ পড়া কেবলার দিকে ফিরে এই সাড়ে চারশো চারশো নিরানব্বই বার, তারপরে শেষবারের সময় শুধু পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই পাঁচশো বার আমল করেন, যে কোনো একটা উদ্দেশ্য সামনে রেখে, বেশি দিন লাগবে না, এক সপ্তাহ আমল করলে দেখবেন যে আপনার সব হয়ে গেছে, সমস্ত মুশকিল দূর হয়ে গেছে। এটা এত বড় আমল, যদি ইয়াকিন আর বিশ্বাসের সাথে আমল করতে পারে। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলে যে আনা মুজাররব, আমি এটাকে অনেক বড় পরীক্ষা করে এই ফায়দা পেয়েছি, এই জন্য আমল করবো। তাই ইস্তিগফারের সাথে লা হাওলার আমল এটা ভিন্ন। ও আতুবু ইলাই পর্যন্ত আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঈমানের থেকে বড় কিছু বান্দার জীবনে চাওয়ার নেই।
সবচেয়ে বড় দৌলতের জিনিস হলো ঈমান। আল্লাহ পাক ঈমান দিয়েছেন, শুকর আদায় করলাম। কতদিন পর্যন্ত ঈমানটা থাকা দরকার বলেন? কতদিন পর্যন্ত? এই জন্য পাশাপাশি আল্লাহ পাকের কাছে তৌফিকও চাওয়া দরকার যে আল্লাহ ঈমান দিয়েছো, শুকর আদায় করতেছি, এই ঈমানটুকু আমাদেরকে কবর পর্যন্ত নিয়ে যাওয়ার তৌফিক দান করো। কারণ ঈমান প্রথম পাইছি, শেষে যদি ঈমান না থাকে তাহলে জীবনের সমস্ত ইবাদত বরবাদ। কি বলেন, ঠিক না? ঈমান যাইতে পারে কি যাইতে পারে না? আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সবাই সাল্লাল্লাহু, তিনি হাদিসে বলছেন, বুখারী শরীফের riwayat আসছে, শেষ জামানায় আমার উম্মতের মধ্যে বড় আফসোস হলো সকালবেলা ঈমান, বিকালবেলা ঈমান হারা। আবার বিকালবেলা ঈমান ধরে রাখছে, সকালবেলা তার ঈমান ক্যান্সেল হয়ে যাবে। এমন কিছু কাজ হয়তো হয়ে যাবে, এমন কিছু আকীদা পোষণ করবে, এমন কিছু কথা বলবে যার কারণে ঈমানের পরিপন্থী হওয়ার কারণে আল্লাহ পাকের ঈমানের দপ্তর থেকে নামটা কেটে দেবে। এটা বড় কঠিন কথা। হয়তো আমি খবরও রাখবো না, আপনার হয়তো জানাও থাকবে না, কিন্তু ঈমান চলে গেছে। এটা বহুত বড় মুসিবতের কথা। কখন কার চলে যাবে ঈমান। এই জন্য চব্বিশ ঘন্টা ঈমান যেন আল্লাহ পাকের কাছে ধরে রাখতে পারি, এটার জন্য নিজেকে সতর্ক থাকা লাগবে, ফিকির করা লাগবে এবং দোয়াও চালাইতে হবে যেন আল্লাহ তুমি আমার ঈমানটা নিও না। কত মানুষের জীবনের হালাতের ঘটনা আছে, কত সুন্দরভাবে ঈমান আনছে, ঈমান ক্যান্সেল হয়ে গেছে। রসুলের জামানায় এমন ঘটনা ঘটছে। আর সাড়ে চোদ্দ শত বৎসর পরে এখন তো এই পরিস্থিতি হওয়াটা স্বাভাবিক। এখন তো চতুর্দিকে ঈমান ধ্বংসকারীদের অভাব নাই। মুসলমানকে কি করে ঈমান থেকে সরাবে, একজন নামাজিকে কি করে নামাজ থেকে সরাবে, এই ফিকির উঠে পড়ে ভাবে লাগছে। ইহুদি, নাসারা, ইসলাম বিদ্বেষীরা, তাদের চব্বিশ ঘন্টার ফিকির হলো কি করে মানুষকে ইহুদি বানানো যায়, নাসারা বানানো যায়, বৌদ্ধ বানানো যায়, বিভিন্ন মতভেদ তৈরি করে তাদের দলে লোক নেবার জন্য ফিকির। এই জন্য সবসময় খুব আতঙ্কের মধ্যে আছি, কখন যেন ঈমান চলে যায়, এই জন্য পেরেশান। যার কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, জাদ্দিদু ঈমানাকুম, ক্বালু ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা। আল্লাহর রাসূল বলেন, এ সাহাবারা, ঈমানকে তাজা করো। ঈমানকে কি করো বাবা? আমি একটু তবিয়ত উল্টা, আমি মাঝে মধ্যে কিছু কথা জিজ্ঞাসা করলে আপনারা উত্তর দিলে আমার কাছে ভালো লাগে, বুঝবো যে আপনারা কথাগুলি শুনতেছেন, বুঝতেছেন বা ঘুমান নাই। ছাত্র পড়াতে গেলে আমরা এইভাবে করি, ছাত্রদেরকে শুধু পড়াই আর ছাত্ররা ঘুমাতে থাকে।
আল্লাহ পাকের শুকর, কিছু ছাত্রদের নিয়ে আমরা বসি হাদিসের খেদমত আল্লাহ পাক যেটুক নিচ্ছেন মাঝে মধ্যে, কারণ দাওরায় হাদিসের ছাত্রদের সারা দিন সবক হয়, রাত্র এগারোটা পর্যন্ত সবক হয়, যার কারণে ওরা খুব ক্লান্ত, বিশ্রাম করার সময় পায় না। অনেক সময় সবকে বসলে কাল ঝিমায়, এটা তাদের মধ্যে স্বাভাবিকভাবে তারা দুর্বল হয়ে পড়ে। তো এখন তারা ঝিমাইতে থাকে আর আমি সবক পড়াইতে থাকি, এটা তো তারা শুনল না। এই জন্য সবকের মাঝে মধ্যে আমরা কিছু কথাবার্তা বলে তার ঘুমটাকে দৌড়াবার চেষ্টা করি। আমাদের ওস্তাদদেরকেও দেখেছি এরকম, এই জন্য আমরাও এই কাজ করি অনেক সময়। কিছু কিছু ওস্তাদ আছে উনি পড়াইতে আসে, দুই চারজন সজাগ আর বাকি ওলার সব কেবল জিমে পড়ে যায়। তাহলে এদের সামনে কি পড়াইলাম, কষ্টটা আমার বেকার হবে, সে তো সবকটা পুরো বুঝলো না। এই জন্য আপনারা তো অনেক সময় বসেছিলেন, ক্লান্ত আসাটাই স্বাভাবিক, আমরা তো পাল্টে আসছি একের পর এক। তো ক্লান্ত এসে গেলে আপনারা আস্তে জিমাবেন বসে বসে, আর এই সময়ের মধ্যে আপনার জিমানিটা আনবে ওই বড় মিয়ায়। চেনেন নাকি বড় মিয়াকে? সে বলবে যে কারণ কিছু হেদায়েতের কথা শুনতে শুনতে হয়তো হেদায়েত দিলে আইসা যাবে, এই জন্য তাকে এই সময় খুব হাত পা টিপাইয়া ঘুমে লাগল। মান রাকাদা ফাকাদা, জেসনে সোয়া উসনে খোয়া, ঘুমাইলেই তো শেষ সব। সব জায়গার মধ্যে ঘুম আরাম না, কি বলেন ঠিক না? সব জায়গার মধ্যে আরাম, কিছু কিছু জায়গার মধ্যে আরাম আর কিছু কিছু জায়গার মধ্যে ব্যারাম। এই জন্য অনেক সময় মসজিদে মুসল্লিরা আমরা শুক্রবারে দেখি জুমার আলোচনায় যখন বসি, আশপাশের সামনে বসে কেবল জিমাইতে থাকে। আমি মাঝে মধ্যে অনেক সময় বলি যে আপনারা যারা জিমান না পার্টি আছেন এরা আমার মিম্বরের সামনে বসবেন না, ওনারা একটু দূরে দেয়া বসবেন, কারণ আপনার এই জিমানির আসর আমার উপরে পড়ে। আপনি কেন আসছেন এখানে, কথা শুনতে আসছেন আর জিমাইয়া পড়ে যায়। কারণ এই সময়টা খুব আরামদায়ক লাগায়। এসির সময় এসি চলে, ঠান্ডার সময় এসি নেই, আরামের হাওয়া, সে জিমাইতে থাকে। জিজ্ঞাসা করলে কি আলোচনা হয়েছে রে, আলোচনা নাকি খুব সুন্দর হয়েছে, কি বলছে দুই একটা বলো, কেউ যদি আসলে একটা মনে নেই, কি বলেন, এমন মানুষ আছে না নাই? তা আপনারাও কি এরকম জিমাবেন না কিছু উত্তর দিবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বলতেছিলাম, আবার আরেকটা কথা ফাঁকি দিয়া বলি, গতকাল পরশু আলোচনা করতেছিলাম নোয়াখালীতে, আমার সামনে একটু পাশে বসে বসে কাল বাদাম খায়, সে বাদাম ছিলে আর মুখে দেয়, আবার ওয়াজ শোনে। মানুষ অনেক, প্রায় দু চার পাঁচ হাজার মানুষ মাহফিলে, তিন দিনের মাহফিলে শেষ দিন আমি শেষ আলোচনা করতেছি, ও বাদাম খাইতেছে। আরেকজনের দিকে দেখলাম ওই মাথায় বাদাম খায়। তা বললাম যে আপনি বাদাম খাইতে হলে একটু যান, শুধু বাদামটা খান, খাইয়ে আইসেন পরে। এখানে একসাথে দুই কাজ চলে না, বাদামও খাবেন আলোচনাও শুনবেন, এটা সম্ভব না। কারণ আপনার খেয়াল চলে যাবে ওইদিকে, বাদামের দিকে, আলোচনার দিকে আপনার খেয়াল আসবে না। দিলের কানে কথা শুনতে হবে, হেদায়েতের কথা, ঠিক না? কোন কানে? কান কয়টা? কয়টা? একটা দিলের কান, একটা বাহিরের, একটা বাতেন আর একটা জাহের।
প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ পাক বানাইছেন একটা তার বাহ্যিক দিক, একটা ভিতরের দিক। আমাদেরও এরকম বাহ্যিক আর ভিতর আছে না নাই? ভিতরের একটা অবস্থা, ভিতরে একজন মানুষ আছে, দেখা যায় না। বাহিরে আমি একজন মানুষ, ভিতরে আরেকজন মানুষ। সেই লোকটার এরকম কান, চোখ, নাক সবকিছু আছে, সে মানুষ দেখা যায় না, সে মানুষটা বড় কঠিন। যেমন অনেক সময় হাদিসে বিভিন্ন রকমের কোরআনে আয়াতে বলা হয় জমিন সাতটা, আসমানও। কোনো কোনো আলোচনায় তাফসিরে দেখা যায় ওই জমিনগুলোর মধ্যে কোনো কোনো জায়গায় আল্লাহ পাকের কিছু সৃষ্টি আছে। এখানে যেরকম আমরা আছি ওখানেও আছে। তো ঠিক আমাদেরও দুইটা হালাত, একটা জাহের একটা বাতেন। এখন ভিতরের হালাতটা বড় কঠিন, সেটা যদি ভালো না হয় বাহিরের ভালোটার দ্বারা কোনো দাম নাই। বুঝে আসছে কথা? ভিতর ভালো হতে হবে। বাহিরে ভালো করে একদল আছে, ভিতর ভালো না, এদেরকে মোনাফেক বলে। কারা এরা? মোনাফেক। মোনাফেকের বাহিরে খুব ভালো ছিল, আল্লাহ রসুলের পিছনে নামাজ পড়েছে, রসুলের সাথে জেহাদে গেছে। বলেন এর থেকে আর রসুল প্রেমিকার হতে পারে? নামাজ মসজিদে নববীতে, ওহুদের যুদ্ধে যাইতেছে, বনিল মুস্তালেকের যুদ্ধের মধ্যে গিয়েছে, বিভিন্ন যুদ্ধের মধ্যে গেছে, নামাজ মসজিদে রসুলের পিছনে। এখান থেকে বের হয়েই রসুলের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে যত ষড়যন্ত্র সব করে। এ কি মোমেন না মোনাফেক? সবচেয়ে বড় মোনাফেক ছিল। আর ওই জমানায় মোনাফেক কারা কারা? আসমান থেকে ওহির মাধ্যমে আল্লাহ পাক সব নামগুলি আল্লাহর হাবিবকে জানাই দিছেন। আল্লাহ রসুল যখন দুনিয়ার থেকে চলে যান, আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন, ইন্তেকাল হয়েছে কি হয় নাই? এবার তো জবাব দিলেন না, চিন্তা করতেছেন। আল্লাহ রসুল ইন্তেকাল হয়েছে কি হয় নাই? আল্লাহর হাবিব হাদিস শরীফে বুখারীতে রওয়ায়াত আছে, আল আম্বিয়া কুল্লুহুম হাইয়ুন ফি কুবুরিহিম ইউসাল্লুন ওয়া ইউরযাকুন। সমস্ত নবী রাসূল যারা আছে সকলে কবরে জিন্দা। জোরে করে বলি সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূল কি? এখন প্রশ্নটা হলো, ওনারা যে কবরে জিন্দা, তাহলে কি ওনারা মরে নাই, ইন্তেকাল হয় নাই? কথাটা বুঝতে হবে, বড় বুঝার। কবরে জিন্দা, ওনারা ইন্তেকাল হইছেন, যাওয়ার পরে কবরে যাওয়ার পরে আল্লাহর সাথে সাথে আবার রূহ দিয়ে দিয়েছেন। এটা একটু বুঝতে হবে। ইন্নাকা ইন্নাহুম মাইয়িতুন ওয়া ইন্নাকা মাইয়িতুন। আল্লাহ পাক কোরআনে বলছেন তাদেরও মৃত্যু হয়েছে, ওগো রাসূল আপনারও মৃত্যু হয়েছে। মৃত্যু হয়েছে তো কোনো সন্দেহ নেই, সাময়িক সময়ের জন্য, খুব অল্প সামান্য সময়ের জন্য আল্লাহ রসুল ইন্তেকাল হয় নাই। কিন্তু কথা তো অনেক কথা, কথাগুলি বলার এত সময়ও হবে না। গাড়িটা নষ্ট হয়ে গেছে রাত্রায়, আস্তে আস্তে যাইতে হবে, আল্লাহ কখন নিয়ে পৌঁছায় বলা যায় না।
আল্লাহর হাবিব যখন ইন্তেকাল করেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। আল্লাহ রসুলের নয়জন বিবি ছিল। কয়জন? রসুলের উম্মতেরা কি নয়জন বিবাহ করতে পারবে? তাদের জন্য কয়জন? চারজন। এটা বলতে গেলে আবার এক দুই ঘন্টা ব্যাপার, ওদিকে যাব না। চারজন কেন? মহিলারাও চারজন রাখতে পারে না? হ্যাঁ, এই জন্য কেন এটার প্রশ্ন অনেক কথা। মহিলাদের জন্য স্বামী একজনই রাখতে হবে, আর পুরুষের জন্য চারজন স্ত্রী হালাল একসাথে। কিন্তু আল্লাহ রসুল তার স্ত্রী ছিলেন নয়জন। নয়জন কেন? আল্লাহ রসুল যদি এক হাজারও রাখতেন পুরাটা যাই ছিল, সেটা ভিন্ন এক মাসালা। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক জান্নাতের একশো জন মানুষের শক্তি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা দিয়েছেন, আর জান্নাতের দুনিয়ার এক হাজার, জান্নাতের একজন। সেই হিসাবে আল্লাহ রসুলের দেহের মধ্যে চার হাজার মানুষের শক্তি ছিল। তাহলে বিবাহ আরো বেশি করা দরকার ছিল। তো আল্লাহর হাবিব তিনি দুইজন পরিবার রাখার উপরে উম্মতকে মাসালা দিয়ে গেছেন, তুমি চারজন রাখবা, তবে চারজনের মাঝখানে সমান অধিকার রাখতে হবে, সমান হক বন্টন করতে হবে। যদি কেউ একের উপরে রাখতে না পারো, তাদের মধ্যে যদি ইনসাফ কায়েম করতে না পারো, তাহলে তুমি একটাই যথেষ্ট। কারণ দুইজন পরিবার রাখবা আর এদের মধ্যে ইনসাফ রাখলা না, কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহ পাক বাঁকা করে উঠাবে, দেখলেই মানুষ চিনবে যে তার দুনিয়ার মধ্যে দুইটা স্ত্রী ছিল, সে তাদের মধ্যে ইনসাফ কায়েম করেনি। তাহলে দুইজন পরিবার থাকলে ইনসাফ কায়েম। এই জন্য আল্লাহ রসুল যখন অসুস্থ হয়ে যান, তখন নয়জন বিবির আইনা আকুন গাদান, আইনা আকুন গাদান, রসুল বলতেন যে আমি আগামীকাল কোন ঘরে যাব? তখন আরেকজন বিবির ঘরে, কারণ সকলেরই মনের তামান্না ছিল আল্লাহ রসুলের জীবনের শেষ অবস্থা একটু খেদমত করি, চাইছিল না? এই জন্য সবার ঘরের মধ্যে শেষ অবস্থার ভিতরে হজরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ঘরে আসার পরে আল্লাহ রসুল বলছিলেন আমি আগামীকাল কোথায়? এর মধ্যে আরেকটা কথাও আছে, আগামীকাল কোথায় যাব? আল্লাহ রসুল যেহেতু সমস্ত বিবিদের মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি ভালোবাসে। কাকে? নামটা বলেন সুন্দর করে, সওয়াব হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সমস্ত বিবির থেকে আল্লাহ তাকে বেশি বুদ্ধি দিয়েছেন, এলেম দিয়েছেন, আকলে সলিম দান করেছেন সমস্ত বিবির থেকে। এই জন্য আম্মাজান আয়েশা পরবর্তী জামানায় অনেক সময় হাদিসের দরস দিতেন, ওনার হাদিসের দরসের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম থাকতেন, পর্দার ভিতরে থাকতেন, উনি হাদিসের দরস দিতেন। কারণ আম্মাজান আয়েশা সিদ্দিকা যত হাদিস রসুল থেকে সংগ্রহ করেছেন অন্যরা পারেনি।
এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মসজিদে নববীর মধ্যে আপনারা হজের মৌসুমে গেছেন, এখানে হাজী সাহেব আছে নাকি দেখি, কয়জন আছেন দেখি হাতটা তোলেন, আমি মাসালা বলবো তো, মাশাআল্লাহ হাত লামান। আর বাকি ওয়ালাদের উপরে হজ ফরজ হয়েছে এরকম মানুষ এখানে আছেন নাকি? জি, হজ ফরজ হয়েছে আপনি হজে যান নাই এরকম আছেন কয়জন দেখি? না, এটা অসুবিধা নাই তো বাবা, মাসালা শিখেন। কয়জন আছেন যারা হজ ফরজ হয়েছে যাইতে পারেন নাই? নাই, একজন মাত্র। হজ ফরজ হয়েছে মাসালাটা জানেন। একটা মাসালা যদি শরীয়তের মাসালা শিখেন, এক হাজার রাকাত নফল নামাজ পড়লে যা সওয়াব আপনার আমল নামায় সাথে সাথে অত সওয়াব। এত ছোট্ট করে সুবহানাল্লাহ বললেন, আর বড় করে বলেন, আপনার সুবহানাল্লাহ আওয়াজ যেন আশপাশে মুখরিত হয়ে যায়। কি সুবহানাল্লাহ বললে সওয়াব হবে না? কি সওয়াব? বুখারী শরীফের তেরো পারার শেষে হাদিস আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, উম্মত তুমি সুবহানাল্লাহ পাঠ করলে তোমার জন্য সওয়াবটা কত? জান্নাতের মধ্যে একটা বিশাল গাছ, অনেক সময় শুনে শুনে বলে আল্লাহ শুকর আমরা হাদিসগুলি পড়াইয়া দেখে দেখে তারপর বলতেছি। জান্নাতের মধ্যে এমন একটা গাছ, সেই গাছটা এত বড়, তার ছায়াটা যদি একটা তেজস্বী ঘোড়া একশো বৎসর পর্যন্ত ঘুরে তার ছায়া শেষ করতে পারবে না। ওরকম জান্নাত আপনার জন্য সুবহানাল্লাহর বিনিময়ে। সুবহানাল্লাহ বলবো না এখন, বুঝতে পারি না কত সওয়াব আল্লাহ আপনার জন্য আমার জন্য তৈরি করে রাখছেন, আমরা বুঝতে পারি অনেক সময়। এই জন্য বুঝার চেষ্টা করা দরকার, বুঝতে পারলে আমল করতে সহজ। তো এই জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা, যারা আমরা হজে যাইনি, হজের মাসালাটা বুঝে নেন। হজ কার উপরে ফরজ? আপনার ক্যাশ টাকা আছে, মদিনা শরীফ মক্কা শরীফ পর্যন্ত, মক্কা শরীফ পর্যন্ত যাইতে পারেন, আসার খরচ জি কতদিন সেখানে থাকবেন অতদিন আপনার ছেলে পেলেদের ভরণ পোষণের টাকাটা দিতে পারেন, এতটুকু পজিশন টাকা হয়ে গেলে আপনার উপরে হজ ফরজ। বলে ক্যাশ টাকা নাই, কিছু সম্পদ আছে, এক শতাংশ জায়গা বিক্রি করলে আর বাকি জায়গাগুলোর দ্বারা আপনার সংসার চলতে পারে, এই এক শতাংশ জায়গা বিক্রি করে তারপরে হজে যাওয়া ফরজ। এখন এরকম মানুষ আপনাদের এখানে পন্ডিতসার এলাকায় আছে, হজে কেন যান না বাবা? হুম, কেন যান না? মেয়েটা বিবাহ দিবেন, ছেলেটা বিবাহ করে যাবেন, দোকানে একটা বাড়িতে বাজারে একটা দোকান বানাইয়া যাব, হ্যাঁ কেন যান না? আল্লাহ রসুল কি বলছেন? মাম্মা তাওয়ালামি হাজ্জা, সে এইভাবে মারা গেছে, সে হজ করে নাই, তারপর হজ ফরজ। মাতা কামাইতাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, সে যেন ইহুদি হইয়া মারা গেল, নাসারা হয়ে যেন মারা গেল, আমার কোনো জিম্মাদারি তার উপরে নাই, সে কেন ফরজ করার পরে হজ করলো না? কিয়ামতের ময়দানে তার হাসর হবে ইহুদিদের সাথে, নাসারাদের সাথে। কেন আল্লাহর পয়গম্বরের কথা মানলা না? হজের ফরজ মানার পরেও তুমি আমল করলা না, টাকার মহাব্বত নিয়ে বসেছিলা। ইমানদার, কিয়ামতটা হবে ইহুদি নাসারাদের সাথে।
এটা কি ভালো হবে? ইহুদি নাসারাদের সাথে হাসর হবে, মদিনাওয়ালাকে পাবেন না, রসুলকে পাবেন না। রসুলকে না পাইলে অবস্থা খারাপ। তো যাই হোক, তাহলে যাদের হজ ফরজ হয়েছে, এবছর তো টাকা সরকার কিছু কমাইয়া দিছে, ফিকির করা লাগবে না। আসলে কেন মদিনাওয়ালার জন্য মায়া নাই? যেমনটা মায়া দরকার ছিল বলার সময় নাই, রাতকে রাত শেষ হয়ে যাবে এই সমস্ত আলোচনা করলে। মদিনাওয়ালার জন্য মায়া আসতে হবে আগে দিলে। মক্কা শরীফে রসুল বলছেন, ইবনে মাজার মধ্যে হাদিস আসছেন, মান হাজ্জা ওয়ালাম ইয়াতিনি, যে হজ করেছে সে মদিনাতে আসে নাই। অথচ মদিনা যাওয়াটা কিন্তু হজের কোনো ফরজ না, এটা আবার মাসালা বুঝতে হবে। একজন মানুষ মক্কা শরীফ হজ করার পরে সে মরে গেছে, অসুস্থ হয়ে গেল, মদিনা শরীফ যাইতে পারে নাই, তার হজ হয়েছে কি হয় নাই? হজ হয়ে গেছে। কিন্তু আল্লাহ রসুল কি বলছেন? তুমি হজ করলা, একটু মদিনা শরীফ আসলা না, একটু আমাকে আমার সাথে একটু দেখা করে গেলে না, ফাকাদ জাফা, তুমি আমার উপরে জুলুম করেছো, জুলুম করেছো আমি রসুল উপরে। আমাকে উসিলা দিয়ে তোমার ইমান, তোমার টুপি, তোমার দাড়ি, তোমার মসজিদ, তোমার মাদ্রাসা, তোমার কোরআন সবকিছু পাইলা আমার উসিলায়, আর আমার এখানে একটু আসতে পারলা না, তুমি জুলুম করেছো আমি রসুল উপরে। আর কিছু লাগে বলেন? আর কিছু শক্ত কথা লাগে? এর থেকে বড় কথা আর কি? এই জন্য আমরা অনেক সময় বলে থাকি, যারা হজ করতে যাও, হজ শেষ হওয়ার পরে তো অনেকে এখনকার সিস্টেমের কারণে হজের আগেও যায়, হজের পরেও যায়, টিকিটের সমস্যার কারণে। তো যারা সিস্টেম হলো আগে হজ করবে তারপর মদিনা যাবে, এটা হলো মূল সিস্টেম। কিন্তু এখন সিস্টেম পাল্টিয়ে গেছে। যারা মদিনা শরীফ হজ করতে গেল, আমরা অনেক সময় বলে থাকি ভাইরা, মদিনা শরীফে যাওয়ার আগে মদিনার নবীর কিছু প্রেম আগে শুনবেন, মদিনার নবীর হালাত কিছু শুনবেন, শোনার পরে দিলের মধ্যে মদিনাওয়ালার মায়া জাগা দিবেন। তারপরে মদিনা যাওয়ার পর দেখবেন যে স্বাদ কেমন লাগে। যদি তা না করো, কারণ সেখানে যেয়ে দেখবা যে আল্লাহ রসুলের কবরের শরীফের উপরে বিল্ডিং করা, জালি দিয়া বন্ধ করা দেখা যায় না, দেখা যায় দেখাও যায় না। তো আপনি সাধারণ একটা বিল্ডিং মনে করে হ্যাঁ সেখান দিয়া এই সালাম দিয়া চলে আসলাম, তোমার মধ্যে কোনো পরিবর্তন নাই, তুমি চিন্তা করতে পারলা না যে আমি কোথায় গেলাম, কোথায় গেলাম, এতটুকু তোমার দিলের মধ্যে আসে নাই। বহু দাড়ি কাটনেওয়ালা আমাদের সাথে হজে ছিল, সারা হজের সফরটা দাড়ি দেরি দেরি কামাতো। যেদিন মদিনা যাওয়ার সিদ্ধান্ত, তার দুই দিন আগের থেকে বললাম, বন্ধু হজ তো শেষ করলা, আমার আল্লাহ বহুত বড় দয়ালু, এই জন্য তুমি তার বাইতুল্লাহ তওয়াফ করলা, তোমাকে ধাক্কা দিয়া বের করে দেয় নাই। কিন্তু এখন তুমি যেই জায়গায় যাইতেছ তিনি হলেন আল্লাহর বন্ধু, বুঝতে হবে তোমাকে আমি কোথায় যাইতেছি। রহমতে দো আলমের কবর মোবারকের সামনে দেয়া সালাম দিবা, ওই সময় দাড়িগুলি কামাইয়া বন্ধু তুমি মদিনায় যাইও না।
আল্লাহর রসুল তোমার সালাম নেয়, তোমার চেহারার দিকে যদি নজর করে দেখে, উম্মত আমার সামনে আসলা দাড়িগুলি কামাইয়া, তুমি আমার গলার মধ্যে ছুরি লাগাইলা, আমার একটা সাহাবীও দাড়ি কামানেওয়ালা ছিল না, সমস্ত সাহাবায়ে কেরাম দাড়িওয়ালা ছিল। এটা ইমানদার মুসলমান তোমার জন্য সৌন্দর্য। তুমি যখন নাবালক ছিলা তখন তোমাকে দাড়ি দেয় নাই, তোমার বোনের দাড়ি আসে নাই, কিন্তু তুমি যখন বালেগ হয়ে গেলা আস্তে আস্তে করে তোমার জন্য দাড়ি আর গোঁফ দিলেন। আল্লাহ পাক বলে, আমি আমার বান্দাকে এই অবস্থায় দেখতে আমার কাছে ভালো লাগে। তুমি এই জিনিসটা ছেড়ে দিয়ে আসলা। রাসূল বলছেন, ওয়াফুল লোহা অক্সি শারি, মোসকে ছোট করো, দাড়িগুলি বড় করো। আফসুস হলো তুমি মোস রাখলা, দাড়িগুলি কামাই ফেললা। মদিনার নবীর সেই কথাটা তোমার মনে নাই। আমি অনেক সময় আলোচনায় বলে থাকি, যুবক আমাদের সাথে অনেক ছেলেরা মহাব্বতের সম্পর্ক রাখে, বায়াত মুরিদের সিলসিলা, সে দাড়িওয়ালা হয়েছে। এখন দাড়ি রাখার কারণে সে নামাজ পড়ে, সুন্নত মতো চলে, বউটা তো তার সে মুরিদ হওয়ার আগে। এখন দাড়ি রাখার কারণে বউ তাকে বলছে তুমি দাড়ি ফালাই দাও। সেই ছেলেটা পাশের মহল্লায় থাকে, আমার কাছে আইসা বলতেছে, হুজুর আমি তো মহা বিপদে, আমার ঘরের মধ্যে অশান্তি। বউ এ যদি অনেক কিছু বলে, আমরা তো সবাই তার কথা মানি, কি বলেন ঠিক না? আর সেখানে যদি একটু কন্ট্রোল ঠিক না রাখে, ঘরের মধ্যে আগুন জ্বলে যায়, সমস্যা না। এখন সেই বেচারা মহাবিপদ আসছে। আসার পরে আমি কিছু সময় তার সাথে কথা বলার পরে তার ইমানের পাওয়ারটা আগে দেখলাম। সে তার দাড়িটা যে রাখছে তার ইমানটা মজবুত কত, এটা একটু নাড়াচাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে ছেলে মাশাআল্লাহ পুরো মজবুত। হুজুর বউ চলে গেছে শ্বশুর বাড়িতে, এখন সে দাড়ি না ফালাইলে সে আসবে না। যেই মেয়েটা দাড়ি না রাখার কারণে স্বামীর ঘর ছেড়ে দিতে চায়, এক নম্বর বললা ওই মেয়েটাকে বলবা আমার কাছে ভালো লাগে, তুমি চুলগুলি ফালাইলে আমি তোমাকে ভালো লাগে। এক নম্বর প্রস্তাব দিবা তাকে, আগামীকাল থেকে আমি দাড়ি ফালামো, তোমার চুলগুলি সব কামাই ফালাইবা। সে এটা মানবে? চুল কামাইতে রাজি না, ওরে দেখা যাবে অন্যরকম। তারপরে বললাম যে দেখো তুমি যদি তোমার বউটা যদি নাই আসে, হুজুর আমি দাড়ি রাখছি, আমার জীবন যাবে, আমি দাড়ি ফালাবো না, বউ আসুক আর না আসুক। বলে আল্লাহ শুকর আদায় করতেছি তোমার জন্য, তোমার ইমান মজবুত আছে, তুমি বলে দিবা যে আমি দাড়ি ফালাবো না, মনে চাইলে আসো। কারণ যেই মেয়েটা তোমার রসুলের গলায় ছুরি চালাবার মতো ওই প্রস্তাব দিতে পারে, সেই বউ দ্বারা তোমার ঘরে শান্তি হবে না। সে যদি চলে যেতে চায় চলে যাক, আল্লাহ পাকের কাছে দোয়া করো, দিনদার পরিবার আল্লাহ তোমাকে মিলাই দিবে। কারণ তখন মদিনার নবীর রুহানি দোয়া পাইবা তুমি। এই জন্য এই জমানায় অনেক ভার্সিটি কলেজের ছাত্রদেরকে বলি, বাবা ওই দিনও কয়েকজনকে বলছিলাম, সে আপনার কলেজে পড়ে, বললাম যে তুমি যে দাড়িগুলি রেখে সেখানে চলো, হুজুর কিছু সমস্যা হয়, তো ইমানের সাথে দাড়ি রাখছি, যেহেতু দাড়ি কামানো কবিরা গুনাহ, আমি কবিরা গুনাহ নিয়ে কবরে যাব, এটা হতে পারে না। আমি দাড়ি রাখছি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, বাধা আসলেও আল্লাহর তরফ থেকে ওর বাধা সরে যায়। এই জন্য বলি, এই যুবক, এই জামানার মধ্যে আমল তোমার কিছু ত্রুটি আছে। मैं और कुछ लेके नहीं आया हूं, मैं सिर्फ आपकी दरबार में सूरत लेके आया हूं। আল্লাহ, আমি কবরের মধ্যে তেমন কোনো আমল নিয়ে আসতে পারি নাই, আপনার পয়গম্বরের একটা সুরত নিয়ে আমি কবরে আসছি, দয়া করে এই উসিলায় তুমি আমাকে কবরের যাওয়া প্রশ্নের জবাবগুলি আসান করে দাও। কবরে প্রশ্ন হবে কি হবে না? কয়টা? বড় হুজুরের জন্য মনে হয় হবে না, আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহির হবে না, সাহাবাই কেরামদের হবে, সবাই। তাহলে কেউ বাদ নাই, যত বড় পিসাব হোক না কেন কবরের প্রশ্ন, প্রশ্নটার জবাবটা দিতে পারলাম কি পারলাম না, এটা কি আর জানা যাবে? দুই একটা ঘটনা মাঝে মধ্যে জানা যায় স্বপ্নের মাধ্যমে, তাও নেককারেরা স্বপ্নে দেখে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকে অনেক সাহাবারা স্বপ্নে দেখেছে। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক কবরে যাওয়ার পরে মুনকার নকির প্রশ্ন করতে আসছে। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক বলতেছে, সাড়ে তিন হাত মাটির নিচে আসলাম, যেই রবের সাথে জীবনটাকে সব শেষ করে দিলাম, যেই রসুলের প্রেমে পড়ে কাফের থেকে ইসলাম গ্রহণ করেছি এবং রক্তগুলি সব ঝেড়ে দিয়েছি, সেই রসুলকে ভুলে গেছি? যে ইসলামকে মহব্বত করে বহুত মাইর খাইছি আমি, মক্কার বাইতুল্লাহ ঘরের পাশে আমাকে ধরে ইসলাম গ্রহণ করার কারণে তারা আমাকে অনেক মারছে, রক্ত রঞ্জিত করে ফেলছে। ওমর পাঠাইছিলাম তোমাকে কি জন্য, আর তুমি সেখানে মোহাম্মদের হাতে ধরা পড়ে গেলা, আমাকে অনেক মারছে।